র্যাডিসন হোটেলের সামনে একটা বেন্ট রোড আছে যেটা সেনানিবাসে ঢুকে, ওইখানে আমাকে স্টপ করা হয়, ওখান থেকে আমাকে উঠায় নিয়ে যায়। সাড়ে চার মাস আমি আয়নাঘরে ছিলাম। আমি যখন আমাকে গুম করা হয় আমি তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলে নির্বাহী কমিটির সদস্য এবং বেগম খালেদা জিয়ার ওনার প্রোটোকল বা ওনার সিএসএফে আমি যুক্ত ছিলাম। আর আমি যখন আমার ছেলেকে নিয়ে উত্তরা থেকে ধানমন্ডির দিকে যাচ্ছি, র্যাডিসন হোটেলের সামনে একটা বেন্ট রোড আছে যেটা সেনানিবাসে ঢুকে, ওইখানে আমাকে স্টপ করা হয়, ওখান থেকে আমাকে উঠায় নিয়ে যায় বাইশ আট সতেরো সালে।
বাইশ আট সতেরো আট সতেরো।
তারপরে সাড়ে চার মাস আমি আয়নাঘরে ছিলাম। প্রথম এক মাস বেশ টর্চারিং ছিল, এক মাস পরে ওরা জিজ্ঞাসাবাদ ছেড়ে দেয়, কিন্তু ওই এক মাস প্রথমটা শারীরিকভাবে মানসিকভাবে অনেক টর্চারিং ছিল। বাকি সাড়ে তিন মাস মানসিক চাপ ছিল। আর আমি কোনোদিন ফেরত আসবো এটা আশাও করি নাই। আর পরিবারের কথা তো বলতে পারবো না, ওটা আসার পরে দেখলাম। তারপরে আমাকে আঠাইশ দিনের জন্য ডিবি অফিসে দিয়ে দেওয়া হয়। ডিবি অফিসে আমাকে আনসিন অবস্থায় রাখে। ডিবি অফিস থেকে আমাকে আগের মামলায় দাখিল করে আমাকে কোর্টে হাজির করে, কোর্টে থেকে আমি তারপর জেলখানায় চলে যাই। আর আল্লাহর রহমতে আমি এই প্রসেসের মাধ্যমে বের হয়ে আসি। কিন্তু আমাকে যে উঠায় নিয়ে যাওয়া হয়েছিল, বাংলাদেশে যে এরকম একটা প্র্যাকটিস চলমান ছিল, এটার বিরুদ্ধে আমাদের আজকে এই কোর্টে কেস দাখিল করা। আর আশা থাকবে যে বিজ্ঞ আদালত এটার একটা সুবিচার করবে। আর বিচারের সাথে আমরা যেন বাংলাদেশে এমন কোনো প্র্যাকটিস আর সামনের দিকে যেন না হয়। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, গণতন্ত্রে বাঙালি বাংলাদেশে আমরা প্র্যাকটিস রাখতে চাই। আর গণতন্ত্রে এটা বলে না যে কোনো মানুষ যদি তার গলা উঁচা করে তাকে দমাবার জন্য এইভাবে এরকম কোনো প্র্যাকটিস যেন করা হয়। তো আশা করি আমরা একটা সু জাজমেন্ট পাবো। আর আশা করি আপনারা সাথে থাকবেন আর এটার একটা শেষ আনবেন। অশেষ ধন্যবাদ।